আমাদের হয় নাই। আস্তে আস্তে।
আল্লাহু আকবার, আল্লাহ হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
Joysagar Dighi হচ্ছে একটা প্রাচীনতম একটা স্থান। এটা এটা আসলে সিরাজগঞ্জের যে Raiganj উপজেলা আছে, সেই Raiganj উপজেলার নিমগাছিতে অবস্থিত। তো আপনি যদি চান খুব সহজেই কিন্তু এখানে আসতে পারবেন। তো সেটার জন্য হচ্ছে যে এখানে আপনি স্ট্যান্ড নিয়েও আসতে পারবেন, যেভাবে আমি স্ট্যান্ড দিয়ে ভিডিও করছি এখন। এবং আপনি এখানে দুই একজন পাবেন, তাদেরকে দিয়ে স্ট্যান্ড ধরিয়ে আপনি ভিডিও করে নিতে পারবেন। এখানে অনেক, এবং ওনারা খুব হেল্পফুল। তো এই joysagar dighi দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যদি সিরাজগঞ্জের বাসিন্দা হন তাহলে আপনি ডাইরেক্ট একদম নিমগাছিতে রিজার্ভ করে নিয়ে আসতে পারবেন, যে যেমনটা আমি করেছি আমার বান্ধবীর সাথে। আর আপনি যদি ভেঙে ভেঙে আসতে চান সেক্ষেত্রে আপনাকে Sirajganj থেকে আপনাকে কাঠের পুল যেতে হবে রহমতগঞ্জ, সেখান থেকে আপনি সিএনজি নিয়ে Raiganj ধানগড়াতে আসবেন। ধানগড়াতে এসে সেখান থেকে আপনি আসবেন হচ্ছে ভুইয়াগাতি, ভুইয়াগাতি থেকে আপনি নিমগাছি বাজার, নিমগাছি বাজার থেকে অল্প চার পাঁচ মিনিটও লাগবে না, এরকম জায়গায় আসলে আপনি এই joysagar dighi যেটাকে বলে আমরা, ছোট্ট ছোট এখানে দিঘি ছোট্ট ছোট্ট করা আছে এখানে। এখানে হচ্ছে আপনার হচ্ছে যে বছরে এখানে ইজারা নেয়, এবং এটার যে আসলে একটা রক্ষণাবেক্ষণ করার, এটা কিন্তু আপনার দেখে কিন্তু বোঝা আপনি যান বুঝতে পারবেন যে এখানে রক্ষণাবেক্ষণ করার কোনো ব্যবস্থা এখানে নাই, শুধু এই দিঘি, ছোট ছোট দিঘি। আর হচ্ছে এখানে শীতকালে আসলে একরকম সিজন, গ্রীষ্মকালে আসলে একরকম সিজন পাবেন। আর হচ্ছে যে আপনি চাইলে এখানে আপনার ঐতিহাসিক জায়গাটার সাথে নিজের মুহূর্তগুলো শেয়ার করতে পারবেন, সবটাই করতে পারবেন। তবে আপনার খুব বেশি যে খরচ হবে সেটাও খরচ হবে না। আপনার কাঠের পুল থেকে আসতে পঞ্চাশ টাকা ভাড়া নেবে ধানগড়া মডে, ধানগড়া, হ্যাঁ Raiganj ধানগড়া। আর সেখান থেকে ভুইয়াগাতি আসতে পনেরো টাকা ভাড়া নিবে। আর ভুইয়াগাতি থেকে আপনার নিমগাছি আসতে দশ টাকা অটো ভাড়া নিবে। খুব বেশি খরচ হবে না আপনার। আর এখান থেকে আপনি ওই ওখান থেকে ওই অটোতে আপনি আসতে পারবেন, একটু বেশি টাকা ভাড়া দিলে আসবে। তবে এখানে আসলে পরিবেশটা অনেক সুন্দর এবং আমি অনেকবার এসেছি এখানে, অনেকবার ভিডিও করার জন্য আসছি, ভালো লেগেছে। তবে আসলে উদ্যোগ নেওয়া উচিত যে আমাদের ঐতিহ্যবাহী জায়গাগুলো আসলে রক্ষণাবেক্ষণ করা অবস্থায়। এবং এখানে এসে যে একটা সাইনবোর্ড ছিল, সেই সাইনবোর্ডটা ঝড়ে উড়ে গেছে দেখলাম। ওখানে অনেক তথ্যবহুল একটা সাইনবোর্ড ছিল আর কি। তো ঠিক আছে, সবাই জয়সাগর দিঘিতে আসবেন, ঘুরে যাবেন। সবাইকে বাই বাই।